ভাইরাল সুপার ক্লে দিয়ে রংধনু বানানো দেখেনি এমন কেউ নেই। তো আজকে আমিও বসে পড়েছি রংধনু বানানোর জন্য। তো রংধনু বানানোর জন্য আপনারা তো দেখতেই পেলেন, আমি প্রথমে বেগুনি কালার নিয়ে রোল করে একটা সমান্তরাল জিনিসের মাধ্যমে রোল করে লম্বা করে নিয়েছি। আগে থেকে আমি নীল, সবুজ, হলুদ এবং লাল কালারটা রোল করে রেখেছিলাম। এখন শুধু শেপ দিয়ে নিলাম রংধনু। তো রংধনুটাকে সমান করার জন্য দুই সাইড থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সাদা ক্লে দিয়ে গোল করে আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, সেটাকে বসিয়ে দিয়েছি যাতে মেঘের মতো মনে হয়। রংধনুতে তো সাতটি রং হয়, কিন্তু আমি পাঁচটি ব্যবহার করেছি, বেগুনি, নীল, সবুজ, হলুদ, লাল কালার। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো ব্যবহার করেছিলাম। অনেক সুন্দর হয়েছে রংধনুটি, তাই না? তো আমার রংধনুর ফাইনাল লুক ছিল এইটা। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে কমেন্টে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আবার যদি মন চায় একটা সাবস্ক্রাইব করে দেবেন।
রংধনুর যে কালারগুলো বেশি হয়েছিল সেই কালারগুলো নিয়ে আমি আমার হাজব্যান্ডের নাম এবং আমার নামের অক্ষর আর্ট করেছিলাম। তো আর্ট করার জন্য আমি রঙগুলোকে প্রথমে মিক্স করে নিয়েছিলাম, তারপরে আর্ট করেছিলাম আমার নামে ঝর্ণা জে এবং আমার হাজব্যান্ডের নামে আসলাম এ আর্ট করেছি। কেমন হয়েছে, সুন্দর না? তো আমার নাম আর্ট করা ভিডিও দেখে একটা আপু রিকোয়েস্ট করেছিল তাদের নাম এস প্লাস পি লিখতে, সেজন্য আমি তাদের নামটা আর্ট করে ফেললাম এবং ভিডিওতে দেখিয়ে দিলাম। আপুটি ভিডিওটা দেখেছে কিনা জানি না, আমি রিলসের মাধ্যমে ভিডিওটি দিয়ে দিয়েছি। আপু যদি দেখে থাকে শর্টসটা হয়তো বা ওনার ভালো লাগবে। তো আমি এখানে অনেকগুলো কালার অ্যাড করে এইটাকে এভাবে করে লিখেছিলাম। কয়েকটা কালার ছিল, রেড কালার ছিল, ইয়েলো কালার ছিল, black and blue maybe colour ছিল। অনেক সুন্দর একটা কালার এসেছিলো, কম্বিনেশনটা অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লেগেছে। আপুটি যদি দেখে থাকে আপুটি কেমন লাগবে জানি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।